আসসালামু আলাইকুম, আমি খন্দকার সুমন ইসলাম। আমার দোকানের নাম হচ্ছে ইত্যাদি কেক ঘর, শ্রীপুর সরকারি কলেজ গেট। কোনো সিগারেটেরই দাম বাড়ে নাই। আমাদের যে আগে যে দামে পাইতাম ঠিক সেই দামেই আমরা সিগারেট পাচ্ছি, কোনো সিগারেটের দাম বাড়ে নেই। হতাশায় লোকজন হচ্ছে শুধু শুধু সিগারেটের দাম বেশি নিচ্ছে। স্টার যে দশ টাকা বিক্রি করতাম সেই দশ টাকায় বিক্রি করতেছি, তারপরে লাকি দশ টাকা বারো টাকায় বিক্রি করতেছি, ব্যঞ্জন পনেরো বিশ টাকায় বিক্রি করতেছি, তারপর আছে রয়্যাল সাত টাকায় বিক্রি করতেছি, আর ডার্বি হচ্ছে আট টাকায় বিক্রি করতেছি। বাদ বাকি কোনো সিগারেটের দাম বাড়ে নেই। শুধু শুধু এসে মানুষজন দাম অটোমেটিকলি বেশি দিয়ে দিচ্ছে। আমি বলছি মানে সিগারেটের দাম তো বাড়ে নাই, তোরা বেশি দিস কেন? তো বাইদি বাই শুনছি যে নানান ধরনের নানান দোকানদাররা মনে করেন যে সব সিগারেটের দাম বেশি নিচ্ছে, কিন্তু আসলে তো মূলত যদি সিগারেটের দাম বাড়তো আমাদের কোম্পানি আমাদেরকে স্টিকার দিয়ে দিতেন যে এই সিগারেটের এই দাম, এই সিগারেটের এই দাম, কিন্তু কোনো স্টিকার দেয় নাই, কোনো সিগারেটের দাম বাড়ে নাই। কারণ আমার তো কোনো বেশি নেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু দাম বাড়ে নাই, শুধু শুধু আমি অযথা কেন বেশি নেবো? আর যারাই বেশি নিচ্ছে তারা বিরাট একটা অন্যায় করতেছে, এই এই অন্যায় করতেছে, যাতে এগুলো কেউ না করে সেইগুলোকে আমি বলার জন্য আপনাদেরকে একটু ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।